Jana Sir you tube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বিভিন্ন ঐতিহাসিক তাদের যে গ্রন্থগুলো, তাদের অ্যাক্টিভিটি যে আলোচনা করছি, তার আজকে নতুন একটা পর্ব। আশা করি এই ভিডিও থেকে তোমরা প্রচুর প্রচুর উপকার পাবে আগামী পরীক্ষাগুলোতে। বিশেষ করে আমরা যে মানুষগুলোর নাম এনেছি, রমিলা থাপার, তারাচাঁদ বা ডিডি কোসাম্বি, দামোদর ধর্মানন্দ কোসাম্বি, তাদের জন্মসাল, মৃত্যুসাল, তাদের বাড়ি কোথায় ছিল তা নয়, গ্রন্থগুলো শুধু বলবো তা নয়, বেশ কিছু ভাবিয়ে দেওয়া প্রশ্ন, সেগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রশ্নটি ছিল রমিলা থাপার কার হাত থেকে বা কার অধীনে ডক্টরেট হয়েছিলেন? এল ব্যাসাম। তাহলে এল ব্যাসাম যেহেতু আসছে, তার গ্রন্থটার নামও বলবো। এবং গোয়ার পানাজিতে জন্ম হয়েছিল কার, আর জীবনে ভুল হবে না, সে ডিডি কোসাম্বি বা দামোদর ধর্মানন্দ কোসাম্বি। হোমি জাহাঙ্গীর ভাবা কাকে রিসার্চ গবেষণা আসার জন্য অনুরোধ করেছিল, দেখাবো আজকে। বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা করি এখান থেকে প্রচুর তোমরা হেল্প পাবে। ভিডিওটা পুরো শোনো, দেখো, খুব ভালো লাগবে। তাই শুধু শর্ট প্রশ্ন এমসিকিউ নয়, একটু মন দিয়ে ভিডিওগুলো দেখবে। এইভাবে যদি পড়াশোনা করো তোমরা কতটা এগিয়ে যাবে নিজেরাই সেটা বুঝতে পারবে। তো শুরু করছি আজকে নতুন একটা টপিক, যার নাম বিভিন্ন ঐতিহাসিক গুরুত্বপূর্ণ তাদের গ্রন্থগুলোর নাম। আজকে আমরা প্রথমে যাকে রেখেছি তিনি হলেন রমিলা থাপার। প্রথমেই বলি, তিনি কিন্তু এখনো জীবিত। উনিশশো একত্রিশ সালে যার জন্ম হয়েছিল, ভালো করে মনে রাখবে, এখনও কিন্তু জীবিত। তিরিশে নভেম্বর তার জন্ম হয়েছিল রমিলা থাপার। স্ক্রিনে ছবি আসছে, দেখতে পাচ্ছ, লিখে দিয়েছি। এই মানুষটি হলেন রমিলা থাপার। এবং লখনৌর স্বনামধন্য যে সেনা চিকিৎসক ছিলেন, সেই সেনা চিকিৎসকের নাম হচ্ছে দয়ারাম থাপার। আর সেই দয়ারাম থাপারের কন্যাই রমিলা থাপার। অর্থাৎ তাদের বাড়ি উত্তরপ্রদেশ এবং শহরের নাম হচ্ছে লখনৌ, মনে রাখবে এটা। উনিশশো আটান্ন সালে নাইনটিন ফিফটি এইটে স্বাধীনতার পরে লন্ডনের স্কুল অফ ওরিয়েন্টাল, আরেকবার বলবো, লন্ডনের স্কুল অফ ওরিয়েন্টাল এবং আফ্রিকান স্টাডিজ থেকে এই মানুষটির অধীনেই কিন্তু ডক্টরেট হয়েছিলেন এল ব্যাসাম। এনার গ্রন্থটা বলবো আমি। তাহলে আফ্রিকান স্টাডিজ থেকে এল ব্যাসের অধীনে ইতিহাসে ডক্টরেট ডিগ্রি পিএইচডি হয়েছিলেন রমিলা থাপার। নামটি একটু প্রত্যেকে মনে রাখবে। উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো বাষট্টি সাল, একেবারে যখন ভারত চীন যুদ্ধ চলছে ঠিক সময়কালে হরিয়ানার কুরুক্ষেত্র ইউনিভার্সিটিতে অধ্যাপনায় যুক্ত ছিলেন রমিলা থাপার। বর্তমানে এই মানুষটি ভীষণ ইতিহাসে একজন প্রথিতযশা মানুষ বলে চিহ্নিত। প্রাচীন ভারত ইতিহাসে অধ্যাপক রূপে কাজ করেছেন দিল্লি ইউনিভার্সিটিতে। উনিশশো তেষট্টি থেকে উনিশশো সত্তর টানা সেভেন ইয়ার্স ছিলেন দিল্লি ইউনিভার্সিটিতে। প্রাচীন ভারতের ইতিহাস অ্যান্সিয়েন্ট ইন্ডিয়ার উপরে কে? রমিলা থাপার। সালটা একটু মার্ক করে নেবে। তাহলে প্রাচীন ভারতবর্ষের যে ইতিহাসে অধ্যাপক রূপে দিল্লি ইউনিভার্সিটিতে ছিলেন কে? রমিলা থাপার। অতি সম্প্রতি সোমনাথ মন্দির সম্পর্কে তার কাজ, গুজরাটের যে সোমনাথ মন্দির, সেই মন্দিরের উপর যে রিসার্চ বা গবেষণা নতুন দিক খুলে দিয়েছে রমিলা থাপারের জীবনকে। তিনি নতুন দিল্লির যে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি রয়েছে সেখান থেকে তিনি অবসরপ্রাপ্ত হয়েছেন এবং তিনি আজও সেখানে অবসর হলেও কিছুটা তিনি কাজ করে যাচ্ছেন। তো এই মানুষটির দু দুবার ভারতবর্ষের তৃতীয় তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মভূষণ। আমরা জানি উনিশশো চুয়ান্ন সালে প্রথম সর্বোচ্চ সামরিক সম্মান ভারতরত্ন, দ্বিতীয় নাম হচ্ছে পদ্মবিভূষণ। কি নাম? পদ্ম বিভূষণ। আর তৃতীয় হচ্ছে পদ্মভূষণ। সে পদ্মভূষণ পুরস্কারের দুবার প্রস্তাব হলেও তিনি দুবারই কিন্তু পুরস্কার নেননি, অস্বীকার করেছেন। দু হাজার আট সালে মানবিক সামাজিক বিজ্ঞানে আজীবন কৃতিত্বের জন্য টু থাউজেন্ড এইটে মার্কিন যুক্তরাষ্ট্রের লাইব্রেরি অফ কংগ্রেসের ক্লুজ পুরস্কারে ভূষিত হয়েছেন। আর কেউ নন রমিলা থাপার। যেখান থেকে কোশ্চেন ঠুকছে সে গ্রন্থগুলো একবার দেখবো, পরিষ্কার ভাসিয়ে দিয়েছি স্ক্রিনে। অশোক অ্যান্ড the decline, ভীষণ ইম্পর্টেন্ট রিপিট প্রশ্ন, Romila Thapar. History of India, Romila Thapar. Ancient India social history, Romila থাপারের গ্রন্থ। ফ্রম ল্যাঙ্গুয়েজ অফ স্টেজ, ভীষণ ভীষণ কিন্তু লাইনেজ অফ স্টেজ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ইন্টারপ্রিটিং আর্লি ইন্ডিয়া ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর একটা যেটা বললেই নয়, রমিলা থাপার কিন্তু ঋগ্বৈদিক সমাজকে উপজাতির পরিবর্তে কৌলিক বলছেন, এই উক্তিটা তুলেছে যে ঋগ্বৈদিক সমাজকে উপজাতির পরিবর্তে কৌলিক বা লিনেজ কে বলেছেন, এটা কিন্তু আমাকে আর বলতে হবে না, পুরো দিয়েছি ফ্রম লিনেজ টু স্টেজ, এটা হচ্ছে রমিলা থাপার। এই যে গ্রন্থগুলো বললাম, লখনৌর কন্যা, এল বেসাম থেকে ডক্টরেট, দিল্লি বিশ্ববিদ্যালয় জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে পড়িয়েছেন তিনি, কুরুক্ষেত্র ইউনিভার্সিটিতে পড়িয়েছেন এবং দু দুবার কোন ঐতিহাসিক পদ্মভূষণের পুরস্কারে মনোনীত হলেও প্রত্যাখ্যান করেছিলেন। উত্তর হবে রমিলা থাপার। ভালো করে দেখবে, প্রচুর প্রচুর তোমরা কিন্তু হেল্প পাবে। এবারে তারাচাঁদ, এই তারাচাঁদ হচ্ছে একমাত্র হিস্ট্রিয়ান বা ঐতিহাসিক অধ্যাপক যিনি কিন্তু প্রত্নতত্ত্ববিদ রূপে খ্যাতি অর্জন করেছিলেন। তিনি কিন্তু আঠারোশো অষ্টআশি সালে জন্ম হয়েছিল পাঞ্জাবের শিয়ালকোটে এবং মৃত্যু হয় উনিশশো তিয়াত্তর চোদ্দই অক্টোবর। তারাচাঁদ কিন্তু মারা গেছে, অনেকটা সিনিয়র রমিলা থাপারের থেকে। এবং এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তিনি স্বনামধন্য অধ্যাপক থেকে তিনি উপাচার্য ভাইস চ্যান্সেলর হয়েছিলেন এবং এই এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট হয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ। এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট হন কিন্তু কেউ নন রাজেন্দ্র প্রসাদ। আর এই এলাহাবাদ ইউনিভার্সিটিতে ভাইস চ্যান্সেলর ছিলেন কে? তারাচাঁদ। ছবি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, খেয়াল করবে কিন্তু। এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন Tarachand, Oxford university student Tarachand. তিনি ইরানের অ্যাম্বাসেডার নিযুক্ত হয়েছিলেন এবং বদরুদ্দিন তায়েবজির উত্তরসূরি হিসাবে আমরা জানি বদরুদ্দিন তায়েবজি কিন্তু ইরানের অ্যাম্বাসেডার নিযুক্ত স্বাধীন ভারতবর্ষে। তারপর উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সালে কিন্তু ইরানের অ্যাম্বাসেডার হলেন আর কেউ নন তারাচাঁদ। নিচের কোন ঐতিহাসিক ইরানের অ্যাম্বাসেডার হয়েছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন কিন্তু। ভারত সরকারের শিক্ষা দপ্তরের উপদেষ্টা হিসেবে কাজ করেছেন তারাচাঁদ, এটা ভুলে গেলে চলবে না। কত হাই লেভেলের মানুষ কিন্তু। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো একটু বলে দেওয়া দরকার আছে। Influence of Islam on Indian culture উনিশশো বাইশে প্রকাশ, মনে রাখবে। Material and ideological material and ideological দেখো দেখে নাও, দিয়েছি। Factors in Indian history nineteen sixty সিক্সে প্রকাশ, nineteen sixty six. History of the freedom movement in India nineteen sixty seven, পরের বছর মনে রাখবে। এবং কাবালাম মাদাম পরে যে কাজগুলি তিনি করেছেন তার উপরেও তিনি কিন্তু অনেক কাজ করে গেছেন। তারাচাঁদের উপরে কিন্তু এই গ্রন্থগুলো অবশ্যই তোমরা দেখবে। এবং কে এম পানিক্কার, পুরো নাম হচ্ছে কাবালম মাধব পানিক্কার, তার বিখ্যাত বই সার্ভে অফ ইন্ডিয়ান হিস্ট্রিতে বলছেন যে বিদেশিদের উদ্দেশ্য ছিল একটি প্রমাণ করা যে ভারতে কিছুই নেই, আমাদের প্রত্যেকে নিজের জন্য ভারতের আবিষ্কার করতে হবে। এই যে কে এম পানিক্কার বলছেন, কাবালম মাধব পানিক্কার, তাকে তিনি সমর্থন করে কিন্তু কাজ করেছেন। Indian and the Indian Ocean, এটা কিন্তু important. The geographical factors in Indian history বিখ্যাত বই কিন্তু মনে রাখবে। তো এই যে কে এম পানিক্কার বা কাবালম মাধব পানিক্কারের যে গ্রন্থগুলো, তার উপর কিন্তু আলোকপাত করে যাচ্ছেন আর কেউ নন তারাচাঁদ, ভালো করে মনে রাখবে। এবারে আমরা এখানে কয়েকটা গ্রন্থ দিয়েছি, তোমরা এই প্যারাটা কিন্তু ভালো করে দেখে নিবে একটু। যেমন পাণ্ডুরঙ্গ বামনকানের বিখ্যাত বই হিস্ট্রি অফ ধর্মশাস্ত্র পরীক্ষায় দিয়েছে কিন্তু পাণ্ডুরঙ্গ বামন কানে প্রখ্যাত ঐতিহাসিক। সামাজিক নিয়ম এবং নৈতিকতার একটি বিশ্বকোষ বলা হয়। আরেকবার বলবো, সামাজিক যে নিয়ম, সোশ্যাল যে নিয়মগুলো, নৈতিকতার দিক দিয়ে বিশ্বকোষ বলা হয় এই বামন কানের বিখ্যাত বই হিস্ট্রি অফ the ধর্মশাস্ত্র। নীলকণ্ঠ শাস্ত্রীর সাউথ ইন্ডিয়ার উপর অনবদ্য বই History of Ancient India, Nilkantha শাস্ত্রীর বই। The Pandya kingdom একটি প্রশ্ন দিয়েছে Nilkantha Shastri. History of South India বললাম, দক্ষিণ ভারতের উপর সেরা বই কিন্তু নীলকণ্ঠ শাস্ত্রীর। এই গ্রন্থগুলো একটু দেখে নেবেন, প্রশ্ন আসতে পারে। Nilkantha Shastri History of the Ancient India, the Pandya Kingdom and History of the South India. যার আন্ডারে রমিলা থাপার পিএইচডি করলেন সেই মানুষটি হলেন এল ব্যাসাম। এনার জীবনটাও কিন্তু পরে আমি তুলে দেবো, বই খুব ভালো করে দিয়েছি, নেটসের বই দেখে নেবেন আপনারা, এগুলো একটু দেখবেন, আপনারা ইতিহাস ছাত্রছাত্রী তো খুব ভালো লাগবে। এন ব্যাসাম বিখ্যাত বই, একাধিক রিপিট প্রশ্ন, ওয়ান্ডার that was India, বহু পরীক্ষায় দিয়েছে ওয়ান্ডার the was India. আরেকটা দিয়েছে দ্য আজিবিক্স, এই গ্রন্থটাও কিন্তু দিয়েছে, দ্য আজিবিক্সটা দেখে নেবে। The economic life in northern India in Gupta period, এটাও কিন্তু লিখছেন এস কে মাইতি, পরীক্ষায় দিয়ে দিতে পারে। তো যাই হোক, এই যে এল ব্যাসামের সব গ্রন্থগুলো খুব ভালো করে বই সাজানো আছে, দেখে নেবে, ডিটেলসে দেওয়া আছে, জাস্ট এখানে প্রসঙ্গে কয়েকটা দিলাম, একটু দেখে নিতে পারবেন। আরেকটা নাম না বললেই নয়, তিনি ডিডি কোসাম্বি, মার্ক্সবাদ ইতিহাসের সূচনা যিনি করেছিলেন সেই গোয়ার সন্তান ডিডি কোসাম্বি, তার ছবি দেখো স্ক্রিনে তুলে দিয়েছি, দামোদর ধর্মানন্দ কোসাম্বি। একটু আলোচনা করে নিই আগে। তো ভারতবর্ষে মার্ক্সবাদ ইতিহাস রচনার সূচনা যার হাত ধরে হলেন সেই গোয়ার পানাজির সন্তান, তিনি আর কেউ নন ডিডি কোসাম্বি, পুরো নাম দামোদর ধর্মানন্দ কোসাম্বি। উনিশশো সাতের জন্ম, উনিশশো ছেষট্টিতে মৃত্যু, মনে রাখবে এটা। তো এই তারাচাঁদ এবং ডিডি কোসাম্বির মৃত্যুটা কিন্তু কাছাকাছি সময় হয়েছিল। কোসাম্বি ম্যাথামেটিক্স হিসেবে খ্যাতি লাভ করেছিলেন এবং তিনি বংশাবলী অর্থাৎ জেনেটিক্সের পণ্ডিত ছিলেন, তাই বংশাবলী বা জেনেটিক্সের পণ্ডিত এবং গণিতেও দক্ষ ছিলেন। রামশরণ শর্মা, রমিলা থাপার, বিপান চন্দ্র, ইরফান হাবিব সবাই কিন্তু তার ধারা অর্থাৎ মার্ক্সবাদী ঐতিহাসিক ধারা আপ্লুত হয়েছিলেন। আরেকবার বলবো, এই যে মার্ক্সবাদী ইতিহাস সূচনা করছেন গোয়ার পানাজির সন্তান ডিডি কোসাম্বি, তার এই ধারাটাকে, ট্র্যাডিশনটাকে এগিয়ে নিয়ে গেছিল রামশরণ শর্মা, রমিলা থাপার, বিপান চন্দ্র, ইরফান হাবিব প্রমুখ মানুষ। মনে রাখবে, মার্ক্সবাদী ঐতিহাসিকেরা রাজনৈতিক দিকগুলি পরিবর্তে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সোশিও কালচার ইকোনমি অর্থাৎ সামাজিক অর্থনৈতিক দিকগুলো মনে রাখবে। তাদের কাঠামো কেমন ছিল, প্রক্রিয়া কেমন ছিল, শ্রেণী বিভাজন কেমন ছিল, এগ্রিকালচার কেমন ছিল, এইগুলো তারা গুরুত্ব দিয়েছিল। এবং পণ্ডিত জওহরলাল নেহরুর আমলে বিভিন্ন রাজনৈতিক বিষয়ক সমালোচনাগুলি একমাত্র করেছিলেন এই মানুষটি, তিনি হলেন ডিডি কোসাম্বি। হেডিংয়ে দিয়েছি ডিডি কোসাম্বি। তিনি পালি ভাষা এক্সপার্ট ছিলেন, বৌদ্ধ ধর্মে অনুরাগী ছিলেন, জার্মান ভাষায় দক্ষ ছিলেন, আর কেউ নন আচার্য ডিডি কোসাম্বি। তার জন্ম তো বলেছি nineteen hundred seven thirty first July গোয়াতে জন্ম হয়েছিল, nineteen sixty six twenty nine June মহারাষ্ট্রের পুনেতে মারা যান, মনে রাখবে। এবং গণিত, পরিসংখ্যানবিদ, ফিলোসফি, ইতিহাস প্রভৃতি ডিপার্টমেন্ট তারা এবং নখদর্পণে ছিল। সত্যি এইসব মানুষগুলোকে আমরা পড়া পড়াইনি, এই ডিডি কোসাম্বিগুলোকে আমরা যদি একটু ভালো করে পড়াতে পারি, একটু ভালো করে বোঝাতে পারি, তোমাদের কত সুবিধা হয় ভালো করে। এবং এই যে ডিডি কোসাম্বি নিয়ে বলছিলাম তোমাদের, মানুষের ছবি স্ক্রিনে যাচ্ছে, তিনি কত ডিপার্টমেন্ট দেখো, কোন কোন ডিপার্টমেন্টে তিনি স্ট্রং ছিলেন একবারে। ভারতীয় পলিম্যাথ হিসাবে খ্যাতি অর্জন, পরীক্ষায় দিয়েছে কোশ্চেনটা যে একজন ভারতীয় পলিম্যাথ কে ছিল, অপশন দিয়েছে ডিডি কোসাম্বি, উত্তর নিয়েছে দামোদর ধর্মানন্দ গোস্বামী। এবং তিনি পালি ভাষায় বৌদ্ধ ধর্ম এর সাহিত্যের উপর বিশেষ জোর দিয়ে প্রাচীন ভারতীয় গ্রন্থগুলি অধ্যয়ন করেছিলেন। তাই পালি তার সবচেয়ে দক্ষ সম্পূর্ণ সাবজেক্ট ছিল এবং প্রাচীন ভারতের উপর বিশেষজ্ঞ একজন মার্ক্সবাদী ঐতিহাসিক রূপে খ্যাতি করেছেন কিন্তু ডিডি কোসাম্বি। এবং ভারতীয় ইতিহাস রচনার মার্ক্সবাদী স্কুলের পিতৃপুরুষ কাকে বলা হয়? আরেকবার, ভারতীয় ইতিহাস রচনার মার্ক্সবাদী স্কুলের পিতৃপুরুষ বলা হয় ডিডি কোসাম্বিকে। এবং স্বাধীন ভারতবর্ষে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর যত অ্যাক্টিভিটি, সমস্ত নীতিগুলি কিন্তু সমালোচক ছিলেন ডিডি কোসাম্বি, ভালো করে মনে রাখবে। ওই ডিডি কোসাম্বির যে উল্লেখযোগ্য বইগুলো ছিল সেগুলো আমরা দেখাবো এবং তিনি কোথায় কোথায় কাজ করেছেন। চীনে কমিউনিস্ট বিপ্লব হয়েছিল, সেই আদর্শের একজন ঐতিহাসিক ছিলেন ডিডি কোসাম্বি। মদনমোহন মালব্য প্রতিষ্ঠিত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন তিনি প্রফেসর অধ্যাপনায় যুক্ত ছিলেন। উনিশশো ত্রিশ সালে ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্সে প্রথম গবেষণাপত্র প্রকাশ করছেন Procession of in the ellipse of orbit, ভালো করে মনে রাখবে। নাইনটিন থার্টি ওয়ানে আলিগড় বিশ্ববিদ্যালয়, যেটা উত্তরপ্রদেশ অবস্থান করছে, সেখানে কিন্তু ম্যাথামেটিক্সে তিনি অধ্যাপনায় যুক্ত হয়েছিলেন। দেখো, কখনো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, কখনো আলিগড় ইউনিভার্সিটি তিনি যুক্ত হয়েছিলেন অধ্যাপনায়। উনিশশো বত্রিশ সালে পুনা ডেকান এডুকেশন সোসাইটিতে এবং ফার্গুসন কলেজ, আঠারোশো চুরাশি আঠারোশো পঁচাশি সালের আগের দিন ভিডিও বলেছি, সেই দুটো কলেজে গণিতের কিন্তু অধ্যাপক। সত্যি কত বড় তিনি ম্যাথামেটিশিয়ান ছিলেন। এবং পরিসংখ্যানে কোসাম্বির সবচেয়ে বড় অবদানগুলি একটি বলবোই, যেটা হচ্ছে অর্থোগোনাল ডিকম্পোজিশন, যেটাকে পিওডিনায় বলছি আমরা। এই যে পরিসংখ্যান স্ট্যাটিস্টিক, যেটা প্রশান্তচন্দ্র মহলানবিশ পরবর্তীকালে হিট করছেন, সেই বিষয়েও কিন্তু ভীষণ। এবং যেটা না বললেই নয়, উনিশশো চল্লিশ সালে হোমি জাহাঙ্গীর মতো ভাবা, যে বিজ্ঞানী একমাত্র বিমান দুর্ঘটনায় মারা গেছিল, সে হোমি জাহাঙ্গীর ভাবা টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চে তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন একমাত্র ঐতিহাসিক তিনি হলেন ডিডি কোসাম্বি। সত্যি বলতে বাধা নেই মানুষটা। গোয়া সরকার, গোয়া রাজ্য সরকার তার জন্ম শতবার্ষিকী উনিশশো সাতে দু হাজার আট সালে DD Kosambi festival of ideal চালু করেছেন এবং দু হাজার আট সালে তার নামে ভারত সরকার ডাক টিকিট চালু করেছেন। তিনি আর কেউ নন ডিডি কোসাম্বি। তার গ্রন্থগুলো তো একটু বলেই নেবো, Myth and Reality in the Formation of Indian Culture, ভীষণ important, and Introduction to the Study of Indian History বিখ্যাত বই, Ancient India Culture and Civilization বিখ্যাত বই, এ হিস্ট্রিক্যাল আউটলাইন, এই চারটে বই অবশ্যই তোমরা দেখবে, পরীক্ষায় দিয়ে দিতে পারে ডিডি কোসাম্বি থেকে। আর প্রত্যেকটি এরকম ঐতিহাসিক জীবনী গ্রন্থ হিস্টোগ্রাফিগুলো এই বইটাকে আগে পড়ে নেবেন, প্রশ্ন কিন্তু থাকার সম্ভাবনা প্রবল থাকছে। অনবদ্য বই, নিউ এডিশনটা কিনবেন, আমি কোথা দিয়ে যাচ্ছি আপনারা বুঝতে পারবেন, ইতিহাসটা আসলে কি, রিসার্চ কাকে বলে পড়বেন। আর এই বইটা প্লিজ যে কোনো বিএড পদপ্রার্থী যে যাই বলুক বইটাকে রপ্ত করুন। এইটার ইউরোপ বইটা কি পরিমাণ সাজিয়েছি কোনো আইডিয়া নেই। এছাড়াও যাদের সময় আছে, সাবজেক্ট তৈরি হয়ে গেছে, আপনারা ডেট শিটের প্রিভিয়াসের কোশ্চেনগুলো একটু দেখে নেবেন, প্রচুর হাই লেভেলের কোশ্চেন আছে কিন্তু। আর যেটা বলছিলাম ইউরোপ বইটা একেবারে নতুন এডিশন কিন্তু পাবলিশড হয়ে গেছে, বইটা আপনি কিনুন, খুব ভালো লাগবে। আর তোমাদের স্যার ফুল সার্ভিসের প্রশিক্ষণ দিচ্ছে, অনলাইনে আসুন, নাম্বারে অবশ্যই যোগাযোগ হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর অফলাইন চলছে শনিবার রোববার। আশা করি তোমরা এই ভিডিওগুলো দেখবে, গ্রন্থগুলো, তার জন্মসাল, মৃত্যুসাল, কোথায় বাড়ি, কী কী অ্যাক্টিভিটি করেছিলেন, মার্ক্সবাদী সূচনাগুলো ডিডি কোসাম্বি ভালো করে দেখবে। প্রশ্ন প্রবল দিয়ে দিতে পারে, কারণ এবারে কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। তা আগেও একটা ভিডিও দিয়েছি, এটাও দেখবে। প্রত্যেকটা ভিডিও তোমরা না সকালে, দুপুর, রাত্রে খাবার সময় বসে বসে দেখে দিবে। ছোট ছোট ভিডিও করা রয়েছে, প্রচুর প্রচুর উপকার হবে। শুধু রেকর্ডিং কেন, একবার লাইভ রেকর্ডিং দেখুন না, পুরো লাইভ ক্লাসগুলো দেখুন না কিভাবে ক্লাসগুলো হচ্ছে, রেকর্ডিংয়ের থেকে দশ গুণ বেনিফিট পাবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন, ভালো একটু শেয়ার করবেন। আশা করছি পশ্চিমবঙ্গের একমাত্র চ্যানেল যেখানে লাইভ পড়ানো হয়, কোনো রেকর্ডেড নয়। আর লাইভ যখন তুমি ক্লাস করবে তোমার জীবনে কিছু লাগবে না। কনসেপ্টগুলো, ব্যাকগ্রাউন্ডগুলো ভেবে পড়ো, অনেক অনেক উপকার পাবে। বাই।